পাগলা হবে আজ, পাগল হয়ে গেছে। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, মাথা ঘুরিয়ে পড়ে গেছে, বিছানাতে পড়ে আছে। কেমন আছো দিদি? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? হ্যালো, হাই, তোমরা কোথা থেকে বলছো গো? একটু কমেন্ট করো। কি বলছো? কি বলছে? আজ ভূত দেখে বোবা হয়ে যাবে। ও আজকে বোবা করে দেবো, ভূত যাতে কিছু না বলে আর যাতে ভূত না পাঠাতে পারে। তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? कैसे हो? हम अच्छे हो। কোথায়, কোথাও গেছিলে? কোথায় যাব? যাব কোথায়? তোমাদের বাড়ি গেছিলাম, তোমাকে দেখতে পেলাম না। তুমি খেলতে গেছিলে ফুটবল, দিয়ে চলে এলাম ঘুরে, দেখতে পেলাম না, কি করবো? বলছে ভূত তোমার দিদিকে কাজলে টিপ পরাও। টিপ পরিয়ে দাও তো আমার কপালে একটা বড় করে, একটা টিপ পরিয়ে দাও যাতে নজর না লাগে।
আর কই, আর সব কই, কোথায় গেল? দিদি তুমি টিপ পরে এসো।
কি করব?
কালো টিপ, কালো টিকা পরতে হবে। দেখো লাল টিপ পরেছি। এমনি লোকের নজর লাগছে। দাও তো একটা টিপগুলো পরিয়ে দাও তো। কি বলছে? আপু আমি এসে গেছি। আপু তুমি কোন আপু গো বলছো? সাইফুল, ভালো আছো তুমি? কি বলছে? আরো নজর দেবে। হ্যাঁ না গো, সাওড়া গাছে ডালে বসেছিল পা ঝুলিয়ে। নাজিমুল, হাই দিদি, আপনাকে অনেক কি বলছে খোঁজার পরে <clears throat> পেয়ে গেছি, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমাকে খুঁজতে হবে না কাউকে, বুঝলে তো? আমাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকার ঘন্টাটাকে অল করে রাখো, তাহলে আমাকে আর খুঁজে বেড়াতে হবে না। আমি তোমাকে খুঁজে তোমার কাছে চলে যাব। কি বলছে? না কালো টিপ পরবে না। হ্যাঁ আমি ভালো আছি, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে? কি বলছে? দিদি লিপস্টিক লাগাও ভালো লাগবে। তো আমি কি লাগিয়েছি এখন? সবাই খাওয়া দাওয়া করেছো? এই সবাইকে বলছি, সবাই একটা করে লাইক করে দাও।
আসো।